আসসালামু আলাইকুম। অষ্টগ্রাম অনলাইন টিভি সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নাদিরুজ্জামান আজমল। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। কিশোরগঞ্জের অষ্টগ্রামে বাঙ্গালপাড়া হাইস্কুল এন্ড কলেজের প্রধান শিক্ষকের পদত্যাগের দাবিতে ছাত্রদের মানববন্ধন। বিস্তারিত জানাতে সরাসরি চলে যাচ্ছি আমাদের প্রতিনিধির কাছে। দর্শক, আমি এই মুহূর্তে আছি কিশোরগঞ্জের হাওর অধ্যুষিত অঞ্চল অষ্টগ্রাম উপজেলার সদর ইউনিয়নে। আমি আপনাদেরকে যেটা জানাতে চাই সেটা হচ্ছে এখন এই মুহূর্তে বাঙ্গালপাড়া স্কুল অ্যান্ড কলেজের প্রধান শিক্ষকের দুর্নীতি ও অনিয়মের বিরুদ্ধে মানববন্ধন, বিক্ষোভ মিছিল এবং অবস্থান কর্মসূচি পালন করছে উক্ত স্কুলের শিক্ষার্থীরা। আমি যতটুকু জানতে পারি পেরেছি তাদের দাবি হচ্ছে প্রধান শিক্ষক হরিচরণ দাসের পদত্যাগ এবং সকল অনিয়ম ও দুর্নীতির ইনভেস্টিগেশন করে আসলে ব্যবস্থা গ্রহণ করার জন্য তারা উপজেলা নির্বাহী অফিসারের কাছে স্মারকলিপি প্রদান করবে। এবং তাদের সাথে আমি যে যে বিষয়টি লক্ষ্য করেছি সেটি হচ্ছে তাদের অভিভাবকরাও আসলে অংশগ্রহণ করেছে। তাদের দাবি একটাই আসলে, সেটা হচ্ছে বাঙ্গালপাড়া স্কুল অ্যান্ড কলেজের যিনি প্রধান শিক্ষক আছেন হরিচরণ দাস, ওনার পদত্যাগের দাবিতে আসলে তারা আজকে লং মার্চ করেছেন এবং অষ্টগ্রাম উপজেলার সম্প্রসারিত প্রশাসনিক ভবনে গিয়ে তারা মানববন্ধন এবং অবস্থান কর্মসূচি পালন করবে। সেই সাথে তারা শিক্ষার্থী এবং অভিভাবকদের পক্ষ থেকে অষ্টগ্রাম উপজেলা নির্বাহী অফিসারের কাছে তারা হচ্ছে স্মারকলিপি প্রদান করবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ না করা পর্যন্ত তারা স্কুলে ফিরবে না এবং বাসায় ফিরবে না, তারা রাজপথে অবস্থান করবে বলে আমাদেরকে জানিয়েছেন। এখন শিক্ষার্থীদের কাছ থেকে তাদের দাবি সম্পর্কে জানার চেষ্টা করব।
আমাদের প্রথম দাবি হচ্ছে যে আমাদের কাছ থেকে আজ থেকে আজ থেকে দুই বছর আগে দুইশো পঞ্চাশ টাকা করে নেওয়া হয়েছিল যে আমাদেরকে স্টুডেন্ট কার্ড দেওয়া হবে, কিন্তু আমাদেরকে আজ দুই বছর হয়ে গেল আমাদের কোনো কার্ড নেই। আপনারা প্রত্যেক স্কুলে গেলে দেখতে পাবেন যে সবার কাছে কার্ড আছে, কিন্তু আমাদের কাছে নেই। আরেকটি দাবি হচ্ছে যে আমরা আমাদের প্রত্যেক স্কুলে ছাত্রবাস দেওয়া হয়ে থাকে, কিন্তু আমাদের স্কুলে তিনটি ছাত্রবাস থাকা সত্ত্বেও আমাদের ভাইরা অন্য অন্য জায়গায় ভাড়া করে পড়াশোনা করছে, আর এই ছাত্রবাসে শিক্ষকরা তাদের পরিবার নিয়ে বাস করছে। আর আমাদের প্রধান দাবি হচ্ছে যে আমরা এই হেড স্যারকে পদত্যাগ করতে দেখতে চাই।
এক দফা এক দাবিতে মানববন্ধন করছি। আমরা একটাই দাবি যে আমাদের প্রধান শিক্ষক হরিচরণ দাসের পদত্যাগ।
আমরা শিক্ষার্থীদের দাবির সাথে একমত পোষণ করে আমরা আজকে শিক্ষার্থীদের সাথে আসছি। আমাদের তাদের দাবির সাথে আমরা একমত, কারণ এই স্কুলে নিয়োগ বাণিজ্য হয়েছে, কলেজ করার জন্য সরকার থেকে পাঁচ লক্ষ টাকা দিয়েছিল, সেখানে আমরা জানতে পারলাম এক থেকে দেড় লক্ষ টাকা খরচ হয়েছে, বাকি টাকা গেল কোথায়? তারপরে পরীক্ষা নিয়োগ নিয়োগ পরীক্ষার মধ্যে পরীক্ষা ফেল করছে, বাড়ি থেকে ডাকায় নেওয়া, আবার তাকে নিয়োগ দেওয়া হয়েছে। এই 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 এটার বিরুদ্ধে আমরা এখানে আসছি প্রতিবাদ করার জন্য। একটা চোদ্দ লক্ষ টাকা, তার কোনো খোঁজখবর নেই, হদিশ নাই। একটা মার্কশিট আনতে গেলে তিনশো টাকা লাগে, ব্যক্তি বিশেষে পাঁচশো টাকা, আবার কারো কারো কাছ থেকে একশো টাকাও নেই। একটা সার্টিফিকেট উঠে গেলে, যেটা ছাত্রদের দশ বছরের অর্জন, এই একটা সার্টিফিকেট উঠে গেলে পাঁচশো টাকা দেওয়া লাগে। এটা কোনোভাবে আমরা মেনে নিতে পারতেছি না। এই জন্য ছাত্রদের সাথে আমরা যতক্ষণ টাকা লাগে দাবি আদায় হওয়া না হওয়ার আগ পর্যন্ত আমরা এখানে থাকবো।
দর্শক, বাঙ্গালপাড়া হাইস্কুল এন্ড কলেজের শিক্ষার্থীদের যে এক দফা দাবিতে মানববন্ধন এবং অবস্থান কর্মসূচি পালন করছে, সে বিষয়ে এই ছিল আমার কাছে সর্বশেষ। S M Naziruzzaman Ajmal, Austagram online T V, Kishoreganj.